হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? এখন দেখো আমি সকাল সকাল একদম স্নান টান করে রেডি হয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, কারণ আজকে যাবো একটা বিশেষ জায়গায়। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, তোমরা জানতেই পারবে। নিচে চলে এসেছি, এখন দাঁড়িয়ে আছি, মা আর বোন আসবে, তো ওরা চলে এসেছে। চলো এখন আমরা যাচ্ছি কিরীটেশ্বরী। নামটা আশা করি তোমরা অনেকেই শুনেছো। এটা হচ্ছে বাহান্ন শক্তিপীঠের মধ্যে মা সতীর দেহের অংশের একটা টুকরো এখানে পড়েছিল। আমি যতদূর জানি এখানে মায়ের মাথার মুকুট পড়েছিল। মায়ের আশীর্বাদে এখানে একটা পীঠ গড়ে উঠেছে। আমাদের এখানকার সবাই বছরে এই মাসে, পৌষ মাসে যেহেতু সবাই বলে কালী মায়ের দর্শন করতে হয়, তো আমাদের এখানে যারা যারা আছে সবাই এই মাসে অন্তত একবার মায়ের দর্শন করতে আসে। মা সবার মনস্কামনা পূর্ণ করে। তোমরাও যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই একবার এসো। এখন আমরা পৌঁছে গেছি, পুজোর ডালা হাতে নিয়ে চললাম এখন মন্দিরের দিকে। আগে সামনাসামনি দিয়েই মন্দিরে প্রবেশ করা যেত, এখন একটু ঘুরে যেতে হয়। তো চলো এখন মন্দিরের ভেতরে প্রবেশ করব। তো এই যে এটাই হচ্ছে আমাদের মা, সবার মা কাউকে খালি হাতে ফেরায় না। তো সুন্দরভাবে পুজো টুজো দেবার পর এখন দেখো আমরা চলে এসেছি এখানে ধূপকাঠি আর মোমবাতি জ্বালানোর জন্য। এরপর ওখান থেকে চলে এসেছি বিষ্ণুপুরের মায়ের কাছে, পাশাপাশি রয়েছে এই বিষ্ণুপুরের মা, কিন্তু বহরমপুরেও রয়েছে। এই মাসেই যাবো, অবশ্যই তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করব। এরপর দেখো পুজো টুজো হওয়ার পর এখন আমরা সবাই এখানে দেখো বসে পড়েছি। বাড়ি থেকে তোমার শসা, তারপর গাজর আর মটরশুঁটি নিয়ে এসেছিলাম, আর এখান থেকে চপ, বেগুনি আর ধনে পাতার পকোড়া এগুলো নিয়ে এসেছিলাম, আর সঙ্গে ছিল মুড়ি। বলতে পারো এটা এখন আমাদের সবার একটা ছোট্ট ফ্যামিলি পিকনিক। সবাই মিলে এখন দেখো বসে পড়েছে। এখানে রয়েছে আমার শাশুড়ি মা, এখানে আমার মা রয়েছে, বোন রয়েছে, আঙ্কেল রয়েছে, আর এখানে আমার শ্বশুরমশাই রয়েছে, আর এখানে রয়েছি আমি। আমরা যেহেতু সকাল সকাল না খেয়ে এসেছিলাম মাকে পুজো দিব বলে, তাই সবার আগে মায়ের প্রসাদ খেয়ে উপোস ভাঙার পরে এখন আমরা করব ছোট্ট করে চপমুড়ি পিকনিক বলতে পারো। এরপর মায়ের মন্দিরে একটা ভিডিও করব বলে এসেছিলাম। এখানে দেখি আমাদের ভাগ্য অনেক ভালো যে আমরা তাড়াতাড়ি এসেছিলাম। এখানে দেখো লম্বা এখন একটা লাইন পড়ে গেছে। এখন আমরা দাঁড়িয়ে আছি মন্দিরের সামনে, কারণ আমি বড়বাবুকে বলেছিলাম যে তুমি দশ মিনিটের জন্য হলেও এসো একবার, তো সেই মতোই ও এসেছিল। তো চলো এখন সবাই মিলে একটু মেলাটা ঘুরে দেখবো। মেলাটা যেন তো আগে এর থেকেও অনেক বড় বসতো, এখন এবার মনে হচ্ছে মেলাটা একটু ছোট বসেছে। আমার যেন তো মেলাতে এলে সবার প্রথমে ক্লিপ, কানের মালা এগুলোর দিকেই নজর যায় বেশি। তো আমি নিয়েছিলাম একটা কানের নিয়েছিলাম, মা কিনে দিয়েছিল। এখানে দেখো এই ছোট্ট কচ্ছপটাকে দেখতে কি কিউট লাগছে, যেহেতু রাখার জায়গা নেই তাই আর নিলাম না। এরপর সবাই মিলে মেলা টেলা ঘোরার পর এখানে ভুট্টার খই আর ভ্যাটের খই নিয়ে এখন আমরা যাব গুপ্ত মন্দিরের দিকে। অনেকেই বলে গুপ্ত মন্দিরটাই নাকি আসল মন্দির, কিন্তু আমার মনে হয় যেখানেই মায়ের মন্দির রয়েছে সেখানেই মা আছে। তো চলো গুপ্ত মন্দির, এই মন্দির থেকে মোটামুটি পনেরো মিনিটের রাস্তা, তো আমরা হেঁটেই গেছিলাম একটু গলি গলির মধ্যে দিয়ে। তো গুপ্ত মন্দিরে এসে দেখি বেশ ভালোই ভিড় ছিল। আমরা যেহেতু পুজো দেবো না, তো এখানে দেখতে পাচ্ছ মায়ের সামনে কিন্তু বাবার মন্দির রয়েছে, এখানে দুটো শিবলিঙ্গ রয়েছে, আর এখানটাতে পাঠা বলি দেওয়া হয়। প্রচণ্ড ভিড়ের মধ্যেও আমি মাকে সুন্দরভাবে দর্শন করতে পেরেছি, তোমাদের সঙ্গেও আমি শেয়ার করলাম। ভিডিওটা অতটাও ক্লিয়ার আসেনি যেহেতু প্রচণ্ড ভিড় ছিল। এরপর আমরা সবাই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এই রাস্তা দিয়ে এলে এই টাইমে একটা জিনিসই ভালো লাগে, এখন যেহেতু শীতকাল, চারিদিকে সর্ষের খেতে ভরা থাকে, চারিদিক হলুদ আর সবুজে ঘেরা থাকে, দেখতে খুব সুন্দর লাগে। এখন দেখো দুপুরে লাঞ্চ করার পর সবাই মিলে ছাদে চলে এসেছি। আর এখানে আমার মাকে দেখো কাজে বসিয়ে দিয়েছি। আমার মাকে আমি কাজ করতে বলি না, কিন্তু আমার মা বসে থাকতে পারে না। এখানে কিছু চাল রোদে দিয়ে গেছিলাম, কালকে কিছুটা চাল ঝেড়েছিলাম পরিষ্কার করে, যেহেতু পোকা লেগে গেছিলো, তো মা সেটাই করছিল। তো যাই হোক, চলো টাটা বাই।